সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি সুপি নুডলস রান্না করব। এটা খেতে এতটাই মজা হয়েছিল, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তৈরি করা তো খুবই সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়, খুব কম সময়ে মজার নাস্তা। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি একটি কড়াইয়ে পানি নিয়েছি এক লিটারের মতো। তারপর এখানে নরের প্যাকেট যে স্যুপগুলি পাওয়া যায় ওইখান থেকে আমি একটা প্যাকেট নিয়েছি। আমি এখানে চিকেন কর্ন স্যুপের প্যাকেটটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্যুপের প্যাকেট কিনে এটা তৈরি করতে পারবেন। আর এই স্যুপের প্যাকেটগুলি অ্যাভেলেবেল সব দোকানগুলিতেই পাওয়া যায়। আমি এখন এটা নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব, যেন কোনোভাবে দলা দলা ভাবটা না থাকে। মেশানো হয়ে গেলে পরে আমরা চুলাটা জ্বালিয়ে দিব। সব কিছু যখন ভালোভাবে মিশে যাবে, তারপর এখানে আমি চিকেন যে স্টকের কিউবগুলি পাওয়া যায় এখান থেকে আমি একটা কিউব নিয়েছি। এখানে আমি প্রথম অর্ধেকটা দিয়েছি, পরে আমি বাকি অর্ধেকটাও দিয়ে দিব। পরে আমি বাকি অর্ধেকটাও দিয়ে দিব। তারপর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি কিন্তু কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি এক প্যাকেট ম্যাগি নুডলস। ম্যাগি নুডলসটা একদম মোটামুটি গুঁড়া করে দিতে হবে। নুডলসটাও একটু মিশিয়ে নিব। তারপর নুডলসের সাথে যে মশলাটা থাকে আমি মশলাটাও দিয়ে দিয়েছি। নুডলসটা যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে, তারপর এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব। ঝালটা আপনার পছন্দ মতো দিবেন, এখানে কাঁচামরিচটা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাচ্চারা ঝাল একটু পছন্দ করে, যেন আমি কাঁচামরিচটা দিয়েছি। তারপর এখানে আমি টমেটো সস দিয়েছি, তারপর চিলি সসটাও দিব। সসটা আপনাদের পছন্দ মতো যেরকম খেতে পছন্দ করেন ওরকম কিন্তু দিয়ে নেবেন। এখন এটা নেড়েচেড়ে মিশিয়ে নিব। নুডলসটা আমাদের প্রায় কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। এখন এই ডিমটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে নুডলসে দিয়ে দিব, আর অনবরত নাড়তে থাকতে হবে। একবারে কিন্তু দিয়ে দেওয়া যাবে না, আমরা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো আমাদের স্যুপটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখলেন তো কতটা সহজ তৈরি করা, আর খেতে খুবই মজা হয়েছিল। এই অবস্থায় আপনারা লবণটা চেক করে নেবেন, আমি কিন্তু কোনো লবণ দেইনি। এই তো আমাদের তৈরি হয়ে গেল খুবই মজার সুপি নুডলস। এটা ছোট বড় বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আজকের সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।